আমরা এখন সবাই ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করি। আমাদের অধিকাংশ ব্রডব্যান্ড ব্যবহারকারীর একটি পরিচিত সমস্যা হলো 2 ঘন্টা নেট ভালো চললে 2 ঘন্টা নেট খারাপ চলে। অনেক সময় ভিডিও দেখাই যায় না, বারবার আটকে যায়। অনেকেই বিরক্ত হয়ে মোবাইল ডাটা ব্যবহার করে। ব্রডব্যান্ড কানেকশনের এই সমস্যাগুলি কয়েকটি কারণে হয়ে থাকে। কারণগুলি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন যাচ্ছি একটি ব্রডব্যান্ড কানেকশন দেওয়ার জন্য। সবকিছু নিয়ে নিয়েছি, আমাদের যেগুলো প্রয়োজন ছিল সবকিছু নিয়ে নিয়েছি। কাস্টমারের ফুল ডিটেলস জেনে নিয়েছি, কাস্টমারকে ফোন দিয়ে সবকিছু এ টু জেড জেনে নিলাম। কাস্টমার আমাকে যে লোকেশন দিয়েছে সেই লোকেশন অনুযায়ী এখন যাব। কাস্টমার আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তবে আমরা যে কানেকশনটা দিতে যাচ্ছি এটাতে আমরা সার্ভে করিনি, আমরা এখনই সার্ভে করব, দেন আমরা সংযোগটি দিয়ে দিব। রাস্তা থেকে কাস্টমারের বাসা প্রায় 100 থেকে 120 মিটার দূরে, কিন্তু দুঃখের বিষয় হলো যে কোনো ইলেকট্রিক পোল নাই, তারটা নিয়ে যেতে হবে আম গাছের উপর দিয়ে। তো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে দিলে তারটা ভালো থাকবে, তারটা ছিঁড়বে না, সবকিছু দেখে নিলাম। আশেপাশে তেমন একটা বাসা নাই, খুব একটা ফাঁকা জায়গা। আর সংযোগটা দিতে হবে এই পোল থেকে। এই পোল থেকে 120 মিটার সামনের দিকে আমাদের যাওয়া লাগবে। আর আমরা সবকিছু সার্ভে করে ফেলেছি, এখন আমরা মইটা নিয়ে আসার জন্য রওনা দিব। আরও একটি বিষয় আপনাদের জানানো হয়নি, এখানে যে সংযোগটা হচ্ছে এই রাউটার অনু সবকিছু আমাদের দেওয়া লাগবে। আর আমাদের থেকে রাউটার অনু নিলে অনেক কিছু সুবিধা থাকে, কোনো কিছু প্রবলেম হলে আমরাই দেখে দিই, যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমরা চেঞ্জ করে দিই 1 বছরের মধ্যে। এক্ষেত্রে আপনার কোনো ঝামেলা থাকছে না। সংযোগটা দেওয়ার জন্য মই প্রয়োজন অবশ্যই, সেজন্য মইটা রাস্তার ধারে এক জায়গায় তালা দেওয়া ছিল। আমরা মইটা নিয়ে এখন যেখানে সংযোগের কাজ করব সেখানে নিয়ে যাব। তার টানার কাজ শুরু করে দিয়েছি। আমাদের 120 মিটারের মতন তার টানতে হবে। যেই তারটা টানছি সেই তারটার নাম হলো অ্যাস্ট্রা, এটা 4 কোরের ফাইবার। ফাইবারটা অনেক ভালো, সেজন্য আমরা ব্যবহার করছি, দীর্ঘদিন যাবত ব্যবহার করছি। অ্যাস্ট্রা ইউএম লিডার এই ফাইবারগুলাই ব্যবহার করছি 4 কোরের, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো ফাইবার। এখানে যতটুকু ফাইবারই ব্যবহার করব কাস্টমারকে টাকা দেওয়া লাগবে না, কাস্টমারকে শুধু একটি কানেকশন ফি দেওয়া লাগবে। সব কানেকশনের ক্ষেত্রে মিনিমাম একটি কানেকশন ফি নেওয়া হয়। আর আমরা এখন কাজ করছি তিনজন, আমি এখান থেকে ফাইবার ছাড়ছি আর সামনের দিকে দুইজন কাজ করছে, কারণ একা তার টানা আবার মই নিয়ে যাওয়া একটু সমস্যা হয়, সেজন্য তিনজন হলে আমাদের ভালো হয়। আর তারে যদি একবার প্যাচ লেগে যায় তাহলে তারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এটা কাচের তার সেজন্য ভাঁজ খাওয়ানো যাবে না বা কোনোভাবে ব্যান্ড হয়ে গেলে এটা লেজার বেড়ে যাবে, সেজন্য খুব সাবধানতার সাথে তারটা হাতে রেখে ছাড়তে হচ্ছে। একবারও যদি প্যাচ লেগে যায় তাহলে তারটা ভেঙে যাবে, তখন আবার জোড়া দিতে হতে পারে সেখান থেকে। তবে এই কাজের ঝামেলা আছে, খুব সূক্ষ্মভাবে কাজ করতে হয় ধীরে সুস্থে। তবে আমরা একটু উল্টাভাবে কাজ করব, কারণ আমরা রাউটার অনু নিয়ে আসিনি। কাস্টমারের বাসা থেকে কাজ করতে করতে লেজার দেওয়া পর্যন্ত বের হব, সেজন্য আমি কাস্টমারের বাসাতে যাচ্ছি। আর তার টানা হয়ে গেছে, আমি এখন ছোট টিজি প্যাসকট নিয়ে যাচ্ছি কাস্টমারের বাসাতে, এটা লাগিয়ে তারপর আমরা বের হব লেজার দেওয়ার জন্য। এটা হচ্ছে কাস্টমারের বাসা। আর কাস্টমারের বাসাতে একটা পয়েন্ট রাখতে হবে, সেজন্য যথেষ্ট পরিমাণ তার টেনে রেখেছে। আমাকে এখন এটা সুন্দরভাবে গুছিয়ে বেঁধে দিতে হবে। সামনের দিকে আম গাছের পুট দিয়ে তার নিয়েছি, তারটা এখনো টেনে বাঁধা হয়নি, জাস্ট কাস্টমারের বাসার এখানে বেঁধে দিয়েছি সুন্দরভাবে। এখানে একটি পয়েন্ট রাখলাম, কাস্টমারের বাসার আশেপাশে যদি কোনো সংযোগ হয় তাহলে এখান থেকে সংযোগটা দিয়ে দিতে পারবো, সেজন্য এখানে সুন্দরভাবে একটু পয়েন্ট রেখে দিলাম। বা কোনোভাবে যদি তার ছিঁড়ে যায় তাহলে এখান থেকে ঢিল দিয়ে কাজ করে নিতে পারবো। আর এখানে একটি প্যাসকট লাগানো হচ্ছে, প্যাসকট না লাগালে এটা অনুতে কানেক্ট করা যাবে না। ফাইবার অপটিক কেবলের সাথে একটি হলুদ তার লাগাতে হয়, যেটা প্যাসকট। ডিশ লাইন তারের সাথে যেমন জ্যাক লাগানো থাকে, এটা তো খেয়াল করেছেন, ঠিক এইরকম টাইপেরই একটা জ্যাক লাগাতে হয়, যেটার নাম প্যাসকট বলে। ওইটা ডিশ লাইনের জ্যাক বলে আর এটাতে প্যাসকট বলে। যেমন টিভির সাথে কানেক্ট করার জন্য জ্যাকটা না লাগালে কানেক্ট করা যায় না, ঠিক তেমনই এই হলুদ তার না লাগালে অনুর সাথে কানেক্ট করা সম্ভব হবে না। যে পোল থেকে সংযোগটা দিতে হবে সেই পোলে চলে আসছি। তারটা সুন্দরভাবে বেঁধে দেওয়া হচ্ছে আর একটু ঢিল রাখা হচ্ছে, কারণ গাছের মধ্যে দিয়ে তার আছে, যদি টান টান করে রাখি তাহলে বাতাসে ছিঁড়ে যাবে। লেজার দেওয়ার কাজটা শুরু করে দিয়েছি। এখানে কোনো স্প্লেটার লাগাতে হচ্ছে না, কারণ আগে থেকে একটি করে লেজার পার করা ছিল, সেজন্য জাস্ট একটা করে করে জয়েন্ট দিয়ে দিতে হবে। আমাদের লেজারের কাজ কমপ্লিট হয়ে গেলে অফিস থেকে যে কেউ এসে রাউটার অনু সেট আপ করে দিবে, আমরা আমাদের কাজ কমপ্লিট করে চলে যাব। যদি এখানে স্প্লেটার লাগাতে হতো তাহলে অনেকটা সময় লেগে যেত, তো এখানে যেহেতু স্প্লেটার লাগাতে হচ্ছে না তাই খুব দ্রুত কাজ হয়ে যাবে। আমরা যে এলাকাতেই থাকি না কেন প্রতিটি এলাকাতেই একের অধিক ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার থাকে, আর কম্পিটিশনের সময়ে সবাই ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে, কারণ যদি খারাপ সার্ভিস প্রদান করে তাহলে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কমে যাবে বা ব্যবহারকারী তাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার পরিবর্তন করে ফেলবে। তাই মনে করা হয় ব্রডব্যান্ড কানেকশনে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের কারণে নেটের সমস্যা দেখা দেয়, এই ধরনের আশঙ্কা খুবই কম থাকে। যদিও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সমস্যা থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে ঠিক করে ফেলা হয়। এখন কাস্টমারের মনে প্রশ্ন থাকতে পারে যে তাহলে নেট কেন খারাপ চলে? নেট খারাপ চলার অনেক কারণ আছে, কিছু কিছু কারণ বলি, আশা করি বুঝতে পারবেন। প্রথমত আমরা 2.4 গিগাহার্টজের রাউটার ব্যবহার করি। রাউটারে যখন 3 থেকে 4টার বেশি ডিভাইস কানেক্ট হয় তখন সমস্যা দেওয়া শুরু করে। ব্যবহারকারীর চাহিদা মতো ইন্টারনেট সাপ্লাই দিতে পারে না রাউটার, কারণ সিঙ্গেল ব্যান্ড রাউটারে তেমন খুব একটা ভালো কনফিগারেশন থাকে না, যার কারণে এমন সমস্যা দেখা দেয়। দ্বিতীয় কারণ হতে পারে অ্যাবনর্মাল ডাটা ইউজ। যখন হিউজ পরিমাণ ডাটা অল্প সময়ে ব্যবহার হবে তখনই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সার্ভার থেকে রাউটারের অ্যাক্সেস ধীরগতির করে দেওয়া হয়। আপনি যখন রাউটারটি 2 মিনিটের জন্য বন্ধ রেখে চালু করবেন, দেখবেন ঠিক হয়ে গেছে, আবার আগের মতো চলছে। আবার একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে ওভারহিট প্রবলেম। রাউটার ডিভাইসটির একটি ন্যূনতম হিট সেট করা থাকে, যার মধ্যে থাকলে ভালো সার্ভিস প্রদান করে। যখনই অতিরিক্ত হিট হয়ে যায় তখনই রাউটারের সার্ভিস খারাপ দিতে থাকে। এই সকল বিষয়গুলির কারণে নেটের সমস্যা দেখা দিতে পারে। আমাদের লেজার দেওয়ার কাজ শেষ, সুন্দরভাবে পুলে বেঁধে দিয়েছি। আমরা এখন যাব পরবর্তী কাজের জন্য। তার আগে সুন্দরভাবে মইটা যেখান থেকে নিয়েছিলাম সেখানে তালা দিয়ে রেখে দেব।
এখন যেখানে যাচ্ছি সেটাও আমরা সার্ভে করিনি, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট হয়েছে, আর এটা হচ্ছে আমাদের মাধ্যমে কন্ট্যাক্ট হয়েছে। এখন গিয়ে দেখব যে সেখানে সংযোগ দেওয়া যাবে কিনা, তারপরে সবকিছু কথাবার্তা বলে নিব, খরচের বিষয় আছে সেগুলো কথা বলে লাইনটা দিয়ে দেবো। আমরা লোকেশন জেনে নিয়েছি, খুব দ্রুত চলে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে লোকেশনে চলে যাব। আমরা সংযোগ দেওয়ার কাজ শুরু করে দিয়েছি, কাস্টমারের সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক, কাস্টমার লাইন নিবে, আমরাও লাইনটা সেজন্য দেওয়ার কাজ শুরু করে দিয়েছি। আর আমাদের কাছে 4 পোর্টের টিজি বক্স ছিল না, এক পিচও ছিল না, সেজন্য আমরা এখানে বাধ্য হয়ে 2 পোর্ট টিজি বক্স লাগাতে হচ্ছে। 2 পোর্ট টিজি বক্সের মধ্যে 3টা ফাইবার ঢোকাতে হচ্ছে। এটাও আমরা এক্সট্রা ফাইবার দিয়ে কাজ করছি 4 করে। এখানে খুব বেশি ফাইবার লাগেনি, আনুমানিক 45 মিটারের মতন ফাইবার লেগেছে। রাউটার অনু কাস্টমার নিজেই কিনেছে, তবে এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ব্যবহৃত রাউটার। রাউটার হিসেবে ব্যবহার করছে tp link, আর অনু ব্যবহার করছে ভিসল। কাস্টমার আমাদের দেখাতে নিয়ে এসেছিল যে এই রাউটার এই অনু নিয়েছি, সংযোগ নেওয়া যাবে কিনা। তো দেখলাম যে সব ঠিকঠাক ছিল, সব কিছুই ওকে ছিল, মোটামুটি ভালোই। খুব একটা বেশি দিন ব্যবহার হয়নি, রাউটার অনু দুইটাই নতুন ছিল, ভালো সার্ভিস পাবে বলে মনে করছি। এখানে যে সংযোগটি হচ্ছে, এখানে সংযোগ নিচ্ছে 5 Mbps এর, তবে যদি তার স্পিডের আরও প্রয়োজন হয় তাহলে পরে আপডেট করে নিবে। আগে তারা ব্যবহার করে দেখবে যে আসলে এই 5 Mbps এ তাদের যথেষ্ট হচ্ছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো আশা করা যায় 5 Mbps এ কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ ব্যান্ডউইথ অনেক ভালো। 5 Mbps এ 8-10টা ফোন অনায়াসে চালানো যাবে। যদি এইরকম সমস্যা হয় যে চলছে না, তাহলে আমাদের কমপ্লেন দিলে আমরা এসে দেখে দিয়ে যাব। এখানে লেজার দিলাম 8 স্প্লিটার থেকে, এখানে 8 স্প্লিটার লাগানো নাই, এক পুল পেছনের দিকে একটি 8 স্প্লিটার লাগানো আছে, সেখান থেকে লেজারটা পার করে নিয়ে এসেছি। আর এখানে লেজার আছে 22, 22 যথেষ্ট ভালো পরিমাণ লেজার, এই লেজারে কোনো সমস্যা হবে না। তবে 25 পর্যন্ত স্টেবল ইন্টারনেট পাওয়া যায়, -25-এর ঊর্ধ্বে চলে গেলে একটু সমস্যা দেখা দিতে পারে, তারপরেও ইন্টারনেট অ্যাক্সেস থাকে। সর্বোচ্চ -30 পর্যন্ত অনু আপ হয়, তবে 30 পর্যন্ত থাকলে সমস্যা দেখা দিতে পারে। আমরা 25 পর্যন্তই রাখি, কোনো ক্ষেত্রে হয়ে যায় অনেক সময় 30-এর আশেপাশে। আজকে সারাদিনে তেমন কাজ ছিল না, এই কাজটা করে দিলে আমাদের আজকের মতো কাজ শেষ হয়ে যাবে, তাই আমরা সুন্দরভাবে এই কাজটাও শেষ করে ফেলেছি। এখন এটা সুন্দরভাবে গুছিয়ে পুলে বেঁধে দেবো, তারপরে কাস্টমারের বাসায় গিয়ে রাউটার অনুগুলো সেট আপ করবো, সাথে একটি হলুদ তার লাগাতে হবে যেটা প্যাসকট, আর আমার জন্য থুয়ে গেছে, আমাকে এখন এটা পুলে উঠিয়ে দিতে হবে। তারপরে আপনাদের নিয়ে যাব কাস্টমারের বাসায়। তারগুলাকে সুন্দরভাবে গুছিয়ে পুলে বেঁধে দিলাম, আর যতটুকু তার আমাদের অবশিষ্ট আছে ততটুকু তার গাড়িতে বেঁধে নিয়েছি। এখন যাচ্ছি কাস্টমারের বাসায়, মই রেখে দিয়েছি কাস্টমারের বাসার সামনে। এখানে একটু তার বাঁধার প্রয়োজন ছিল, সেজন্য তারটা বেঁধে এখানে মইটা রেখে দিয়েছি, যার সময় নিয়ে নেব। আর এটা হচ্ছে কাস্টমারের বাসা, কিছুক্ষণের মধ্যে কাস্টমারের বাসাতে ঢুকে যাচ্ছি। ভেতরের কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছে, রাউটার অনুগুলা সেট আপ করে ফেলেছে। যদি তারা এভাবে রাউটার না রাখতে চায়, তারা ইলেকট্রিশিয়ান দিয়ে রাউটারগুলা দেওয়ালে সেট করে নেবে। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।